পুকুরে, হ্যাঁ, চিনু শাকারি দাদা ছিল, মনে আছে? হ্যাঁ।
থাকবে নি। ছোটবেলায় কামার পুকুরে আমি তেনারে কত দেখেছি। আপনারে তিনি গোপাল মানতেন, কত ভালোবাসতেন আপনারে।
একদিন কি হয়েছিল জানো? ওই হরিভক্ত চিনু শাকারি দাদা কয়েকজন সাধুরে নিয়ে এর ভিটেতে উপস্থিত। হ্যাঁ, ওই সাধুরে পেয়ে চিনু শাকারি দাদার তো উল্লাস আর থামে না। হ্যাঁ, উল্লাস আর থামে না। ওই সাধুরা তার কাছে বায়না করলে যে আম দিয়ে মরলা মাছের চাটুই খাবে।
তা সে সাধুরা বুঝি ওই আমের সময় ছিল?
না গো না, তখন আমের সময় নয়। চিনু শাকারি দাদা ওই মরলা মাছ তো নিয়ে এলো, কিন্তু আম পায় কোথা? এদিকে অতিথি হলো গিয়ে নারায়ণ। তখন ওই একটা আম গাছের নিচে কাঁদতে থাকলে। হ্যাঁ হ্যাঁ, সে গাছে তখন একটা পাতাও নাই। হ্যাঁ, কাঁদতে কাঁদতে বলে, এখন এ কি করে, এখন এ কি করে, দমে রক্ষা করো ঠাকুর, দমে রক্ষা করো, দমে রক্ষা করো। অমনি গাছ দিয়ে টপ টপ করে চারটি আম পড়লে।
বারে, তিনি যেমনি চাইলেন আর অমনি শুকনো গাছ দিয়ে আম পড়লে।
সেই আম দিয়ে মরলা মাছের চাটুই খেয়ে সাধুদের সে কি আনন্দ, আনন্দ।
ও ঠাকুর, তেনার বুঝি সিদ্ধাই ছিল?
ছিল তো। সাধুরা ওই আম দিয়ে মরলা মাছের চাটুই খেয়ে ধন্য ধন্য করলে, ধন্য ধন্য করলে। এ গিয়ে চিনু শাকারি দাদারে গিয়ে বললে, এ তুমি কি করেছো দাদা? হ্যাঁ, সিদ্ধায় সিদ্ধায়। করুন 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 করুন, আর কখনো করুনি, হ্যাঁ, করুনি।
ও ঠাকুর, অমন বললেন কেন? থুতুই বা কেন করলেন?
ওসব মনে করলে যে মন নেমে যায় গো। সিদ্ধায়ের জোরে লোকমান্যি হওয়া যায়।